সঠিক সময়ে বিয়ে না করিয়ে যদি কোনো যুবককে রেখে দেওয়া হয়, কোনো মেয়েকে রেখে দেওয়া হয়, আমার নবী বলেছেন তিনটা জিনিস তোমরা দ্রুত করবে। কয়টা? আরো জোরে, কয়টা? কয়টা? এক, যখন কোনো লাশ জানাজার জায়গায় আসবে, সাথে সাথে জানাজা পড়ে কবর দাও। ওটাকে সামনে নিয়ে 1 ঘন্টা বক্তব্য দিও না, ঠিক কিনা কথা জোরে বলেন। কেউ মারা গেলে সাথে সাথে গোসল করিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়ে কবরে দাও দ্রুত। সেকেন্ড ওয়ান, কোন মেয়ে যদি বিয়ের উপযুক্ত হয়, সাথে সাথে বিয়ে দাও। সুবহানাল্লাহ বলে না? থার্ড ওয়ান, কোন গুনাহ যদি তুমি করে ফেলেছ, সাথে সাথে ওই জায়গায় যেই মসজিদ পাবা, যেই পবিত্র জায়গায় পাবা, ওখানে উজু করে দাঁড়িয়ে সেজদায় গিয়ে মাপ চাও।